আমি রাজনীতিবিদ, আমি এরকম সেরকম, ইমামের কথা শুনবো না, আপনার নামাজটা হবে? কোনোটি হবে না। তাহলে এখানে ইমামের অনুগত্য করা লাগবে। কালের আবর্তনের কারণে এটা আনফর্চুনেটলি নেতৃত্ব মানে তিতিক্ত সত্য, এটাকে কি বলবো, এটা মেনে নিতে হচ্ছে আমাদেরকে। এক সময় যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন তিনিই মসজিদের ইমাম ছিলেন, এখন তার সেটা নাই। এখন যুগ যুগ ধরে যারা নাকি রাষ্ট্র পরিচালনা করে তারা নামাজ পড়াইতে পারবে, নামাজ পড়ে, তাদের পিছনে নামাজ হবে। আমাদের দেশে তো হওয়ার প্রশ্নই আসে না, হ্যাঁ নামাজ হবে না। এখন এটা বাগ হয়ে গেছে। শরিয়ার ক্ষেত্রে, মসজিদের ক্ষেত্রে আমরা ইমামতি করি, আর রাষ্ট্র পরিচালনার জন্য অন্য লোকজন ইমামতি করে। তো শরিয়ার নির্দেশ, কোরআনের নির্দেশ আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি, সেটা হলো যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের কথা শুনতে হবে, মানতে হবে। যারা মসজিদে ইমামতি করেন তার আনুগত্য করা লাগবে। আনুগত্যের ক্ষেত্রে মূলনীতি একটাই। ধরেন আজকের জুমার নামাজ, বৃষ্টির মধ্যে আপনারা কষ্ট করে আসছেন, খুব আবেগ নিয়ে আসছি জুমার খুতবা দেওয়ার জন্য, সারা সপ্তাহ আর কোনো কাজ নাই, এইটা নিয়েই পড়াশোনা করতেছি। তো আজকের জুমার নামাজ আপনারা রাজি থাকেন আর না থাকেন, আজকে ইনশাল্লাহ আমি 3 রাকাত জুমার নামাজ পড়াবো। না হবে না, আমি 3 রাকাত জুমার নামাজ পড়াবো। খালি জিনা বললেই হলো, আপনি খালি বললেই হলো, আজকে 3 রাকাত 4 রাকাত জুমার নামাজ পড়াই দেব। যদি এটা বুঝা থাকেন যে যতই ইক্তাদাইতু বিহাদাল ইমাম, এই ইমামের আনুগত্য করলাম যতই বলে থাকেন না কেন, কিন্তু ইমাম যেহেতু আল্লাহর আদেশের উল্টা চলে গিয়েছে, অতএব তার আনুগত্য করা যাবে না। ঠিক তদ্রূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ দিয়েছেন এর বাইরে যে কেউ যে কোনো ক্ষমতাধর কোনো আদেশ দিলে সেইটা মানার কোনো উপায় নাই, সেইটা মানার কোনো সুযোগ নাই। অতএব বুঝতে হবে যে দিন ইসলাম আল্লাহর অধিকারের কথা বলেছেন, নামাজ পড়া, রোজা রাখা, আল্লাহ যে কাজ করতে বলেছেন, সৎসময় যা বিশ্লেষণ করলাম এতটুকু নেই, আমি আমার মূল আলোচনায় এখনো ঢুকতে পারি নাই। রসুলের অধিকার, এর বলে আইম্মাতিল মুসলিমিন, এটার উপর যৎসামান্য বললাম। এইবার তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খালি ইমামদের আর যারা রাষ্ট্র পরিচালনা করেন তাদের আনুগত্যের কথাই বলবেন, আমাদের কোনো রাইট নাই, সাধারণ যারা প্রজা তাদের কোনো রাইট নাই না। নবীজি কি বললেন? ও আরেকটা পয়েন্ট বাদ গেছে। কুলনা লিমান ইয়া রাসূলুল্লাহ, ক্বালা লিল্লাহি ওয়া লিরাসূলিহি, ক্বালা লিল্লাহি ওয়া লিকিতাবিহি ওয়া লিরাসূলিহি ওয়া লিআইম্মাতিল মুসলিমিনা ওয়া আম্মাতিহিম। আল্লাহর কিতাব কোরআনের কথা, এমন কোন বিষয় যেটা কোরআন দিয়া সাব্যস্ত সেইটাকে বাইলট করে হুজুরের কথা, মুফতির কথা, খতিব সাহেবের কথা, পীর সাহেবের কথা শোনার কোনো উপায় নাই।
এই হক কথাগুলো জীবনভর বলেছি, বলছি, বলতেই থাকবো। কতদিন পর্যন্ত? যতক্ষণ মৃত্যু না চলে আসবে। রাজনীতির কথা আবার বলি, দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করি, যদি এইখান থেকে থুক দেওয়ার দরকার হইতো, ধিক্কার দেওয়ার দরকার হইতো, তাহলে সেটাও দিতাম। রাজনীতি হবে না, আমাদের মসজিদে হবে না। 2 সপ্তাহ আগে আপনাদের মনে থাকার কথা, আমাদের মাননীয় এমপি মহোদয় তিনি বলেছেন মসজিদ সম্পূর্ণ রাজনীতি মুক্ত থাকবে। অতএব এইখান থেকে জামাত হবে না, জামাতের কথা হবে না, বিএনপির কথা হবে না, আওয়ামী লীগের কথা হবে না, তথাকথিত বাংলাদেশের যত রাজনীতি চলে একটাও হবে না। অন্তত আমি যদি খুতবা দিই তাহলে হবে না। এইখান থেকে শুধু একটা কথাই হবে, সেটা হলো কোরআনের কথা, আর একটা হলো হাদিসের কথা। ভাইজান, এখন যদি সুদের বিপক্ষে বলি, তাইলে এই মসজিদের কিছু লোকজন সুদের সাথে জড়িত আছে নাকি নাই? তারা বলবেন খতিব সাহেব আমার বিরুদ্ধে আলোচনা করেছেন। এখন যদি আপনি একটা বাতিলকে সমর্থন করেন, আমি যদি বাতিলের বিরুদ্ধে বলি আপনি খেপে যাবেন, আমার বিরুদ্ধে বলছেন, আপনি নিজের উপর জুলুম করলেন। আল্লাহর হস্তে ভাই, আপনি আমার ভাই, ও ভাই, দেখা হবে আখেরাতে, দেখা হবে। আমার কোনো অধিকার কিন্তু নষ্ট করেন না। আপনার অধিকার যদি নষ্ট করি, আপনার সাথে যদি খেয়ানত করি, টুটি কিন্তু চেপে ধরবেন। ও ভাই, দুনিয়াই শেষ না, আখেরাতও আছে, আখেরাতও আছে। অতএব কোনোভাবেই আখেরাত নষ্ট হয়ে যায়, কোরআনের উল্টা চলে যায়, এমন কোনো কিছু করার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব রেকর্ড করে রাখছেন। অতএব আল্লাহর অধিকার ঠিক রাখতে হবে। আর হলো কি ঠিক রাখতে হবে? কিতাব ফার্স্ট টু লাস্ট যা আছে, নবীর কথা বললাম, রসুলের কথা, তারপরে শাসকবর্গ এবং ইমাম যারা, তাদের আনুগত্যের কথা বলেছি। কেউ যদি গাউরামি করে এরকম করে যে ওই বেটা আল্লাহ আকবার বলছে, আমি আধা মিনিট পরে রুকুতে যাবো, তাহলে তার নামাজ হবে না, তাহলে তার নামাজ হবে না। ঠিক তদ্রূপ আমাদের দেশটা তো পরিচালনা করেন কিছু লোকজন আছেন, আনুগত্য করা লাগবে, তাদের কথা শোনা লাগবে। মূলনীতি তো দেওয়া আছে, এই মূলনীতি না বলে অন্য মূলনীতি আমি বলতে পারবো না। সেই মূলনীতি কি? আপনি আপনার আকল বিবেক খাটিয়ে দেখবেন, যদি কোরআনের উল্টা, রসুলের উল্টা, হাদিসের উল্টা যায়, তাইলে যত বড় যে কেউ হোক না কেন তার আনুগত্য করার কোনো সুযোগ নাই। থাকলো প্রজাদের কথা, ওয়া আম্মাতিহিম, ওয়া আম্মাতিহিম, সাধারণ আম মানুষ বলে, সেইখান থেকেই আমের বহু বচন, আম থেকেই আওয়ামী, আম থেকেই কি আওয়ামী। আমাদের দেশে এক সময় সেই এগুলি তো আমরা দেখি নেই, মানে ইতিহাস বলে আর কি। একটা পার্টি ছিল যখন হিন্দুস্তান ছিল, তখন একটা পার্টি ছিল, অন্য পার্টি ছিল কংগ্রেস, আর একটা পার্টি ছিল মুসলিম লীগ। হ্যাঁ, তো মুসলিম লীগ মানে খালি মুসলমানরা করে। তো সেইখানে অন্যান্য ধর্ম সবাইকে সামিল করার জন্য সেটাকে আম করা হলো, যে শুধু মুসলমানদের না, সবার জন্য, সেটা হলো আওয়ামী লীগ।
এইভাবে এটা আম, হাদিসের ব্যাখ্যা বলছেন আম মানে সবার জন্য। দিন ইসলাম কোনোদিনই এক গোষ্ঠীর নিয়ে চিন্তা করে না। আল্লাহ শুধুমাত্র মুসলমানদেরকে নিয়ে চিন্তা, আউযুবিল্লাহ, চিন্তার কথা বাদ দিলাম। আল্লাহ শুধুমাত্র মুসলমানদের না, হিন্দুদেরও কি? আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন আর রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল মুসলিমিন আর রহমানির রহিম। হবে না, মুসলমানদের আল্লাহ না, কাদের আল্লাহ? রব্বুল আলামিন, সবার আল্লাহ। অতএব ইসলাম সবার অধিকারের কথা বিবেচনা করে। অতএব ভাইজান সহজ, যেটা আমার রাইট এটা your responsibility, আর যেটা your right that is my responsibility. অতএব যারা আমাদের দেশ পরিচালনা করেন, they deserve their rights আপন জনগণ, তাদের কিছু অধিকার আছে জনগণের উপরে, জনগণ তাদের কথা শুনবে, মানবে, এটা হলো তাদের অধিকার। আর আমাদের কিছু অধিকার আছে যারা রাষ্ট্র পরিচালনা করেন। আমি যেহেতু আলহামদুলিল্লাহ চ্যালেঞ্জ করি বলি কোনো রাজনীতি মুক্ত, কোনো রকম রাজনীতি করি না, সেই জন্য আমি আমার কথাগুলো মেম্বার থেকে তুলে ধরি। আমি বলি আমাকে কাজে লাগান, আমি রাষ্ট্রের কোনো ক্ষমতার জন্য দুইটা পয়সা পাওয়ার জন্য আল্লাহর জাতের কসম করে বলছি না, কোনো পোস্টের জন্য না, সরকারি চাকরির খেতাপুরি, সরকারি চাকরি ছাড়াই আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আল্লাহ বহুত ভালো চালিয়েছেন, এর চেয়ে বেশি সম্পদ চাইও না, সেটার জন্য বলছি না, বলছি আমাকে কাজে লাগান, আমার কথাগুলো লক্ষ মানুষ যেইভাবে শুনে আমি তাদেরকে কোরআন হাদিসের গাইড দিয়ে যেইভাবে মোটিভেট করতে পারবো, আপনি বন্দুক দিয়ে অস্ত্র দিয়ে সাজুয়া যান পাঠিয়ে অথবা সাধারণ মানুষের বিরুদ্ধে আপনি যদি সমরাস্ত্র যুদ্ধের অস্ত্র পাঠিয়ে দেন, কোনোদিনই মানুষকে এইভাবে মোটিভেট করতে পারবেন না। আর শুধুমাত্র কিলিং করে হত্যা করে মানুষকে নিয়ন্ত্রণ করা যায় না। সেই জন্য আমি যেটি বলি সেটি হলো, আলেম ওলামারা কোন দিনের জন্য, বাংলাদেশে তো এটা একটা প্রাউড হওয়া দরকার ছিল, কিন্তু বাংলাদেশে প্রাউড করতে পারে নাই, আপনিও পারেন নাই, আপনাকেও আমি ধিক্কার দিচ্ছি। লক্ষ কোটি আলেম ছিল, এই আলেমদেরকে কাজে লাগাইলেন না, খালি দূরে আরেকদিকে ঠেলে দিলেন। আলেমগুলো কাদের? আলেমগুলো কোন কথা বলবে? এগুলি হাদিস, এগুলি কোরআনের আয়াত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ইমানদারের আনুগত্য করবে আল্লাহ এবং তার রাসূলের। আর তোমাদের মধ্যে যারা উলিল আমর, যারা শাসকবর্গ, যারা নিয়ন্ত্রণ করেন, যারা দায়িত্বে রয়েছেন, তাদের আনুগত্য করা লাগবে। এই কথা বলা ছাড়া এই আয়াতের অনুবাদ কোন আলেম করতে পারবেন? কোনোদিনই পারবেন না। ভাইয়েরা কথা শুনবেন। অতএব আমি আমাদের পক্ষ থেকে কিছু অধিকারের কথা বলি। জনগণেরও রাইট আছে। জনগণের এক নাম্বার রাইট হলো তারা তাদের জানের নিরাপত্তা চায়।
এটা হলো জনগণের রাইট। তারা তাদের জানের, তাদের ইজ্জতের নিরাপত্তা চায়, তাদের রিজিকের নিরাপত্তা চায়, তাদের শিক্ষার নিরাপত্তা চায়। আমি সকল মুসল্লিদের পক্ষ থেকে নিবেদন করছি, খুব দ্রুত আমাদের দেশে আলহামদুলিল্লাহ আমরা তো দেখতেই পেয়েছি সকল বাহিনী সহ আলহামদুলিল্লাহ সরকারের কথা শুনছেন, আর আছে তো বহুত রকম প্রস্তুতি আছে। অতএব এর উল্টা সাধারণ জনগণের পক্ষে কিছুই করা সম্ভব নয়। আল্লাহর রাস্তে অনুরোধ করি, হাতেও ধরি পায়েও ধরি, শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেন। করোনার সময় দীর্ঘদিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল, ছেলেমেয়েরা মূর্খ হয়েছে, পড়াইতে পারছি না। আমি শিক্ষক হিসেবে মনের ভিতরে বেদনা, প্রতিদিন হাদ্দাসানা ফুলান আন ফুলান, কোরআনের আয়াত ক্বাল আল্লাহু তাআলা, এগুলো পড়াই। আজকে মাদ্রাসা বন্ধ, একখানে গেছে একটা দর্শ দিব, সেখান থেকে তো আপনি আমাকে ধরে নিয়ে যাবেন, যা ষড়যন্ত্র করতেছো এখানে। অতএব কোরআন হাদিসের কথা বলতে পারছি না। দেশের শান্তি যদি চান, আল্লাহর হস্তে কোরআন হাদিস বাদ দেওয়া হবে না। প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য অনুরোধ করছি, খুলে দেন, নিয়ন্ত্রণ করেন। প্রতিটা প্রতিষ্ঠানে যদি পুলিশ পাহারা দিয়ে দেন, কি করার আছে এখানে? শিক্ষক আছে না? শিক্ষকদের চাকরির ভয় আছে না? আমরা গার্ডিয়ানরা আছি না? আমরা কোনোদিন, আমি যদি 10টা ছাত্রের সামনে গিয়ে তাদেরকে উস্কে দিই, আমার মান মর্যাদা ক্ষুণ্ণ হবে। আমি তাদেরকে কিসের কথা বলবো? বাবারা, নিজের জান বাঁচাও, শান্তি নিরাপত্তা মানো, পড়ালেখা করো, নিজের তুমি গঠন করো, বড় হও, তোমার ফিউচার আছে, লাইফ আছে। আজকে আমি মরে গেলে কোনো অসুবিধা নাই, কারণ হলে আমি আমার জীবনের সবটুকু এনজয় করেছি, এরপরে হলো বাড়ি গাড়ি সব কিছু করেছি, এরপরে হলো মেয়ে বিয়ে দিয়েছি, এরপরে নানা হয়েছি। তো জীবনের কিছু বাকি নেই, একটাই বাকি আছে, খালি মরে যাওয়া, খালি একটাই বাকি আছে। কিন্তু যেই ছেলেটা যুবক, তার ভবিষ্যৎ আছে। অতএব তার ভবিষ্যতের জন্য আমরা আহ্বান জানাই, আমাদের প্রতিষ্ঠানগুলো খোলা হওয়া দরকার, পড়ালেখা হওয়া দরকার, নিরাপত্তা দিতে পারবেন, পারবেন, নিয়ন্ত্রণ করেন। প্রতিটা গেটে গেটে যদি ধরেন আমাদের বাহিনী থাকে, এটাকে উপেক্ষা করে কিছুই করতে পারবেন না। আল্লাহর হস্তে আমাদেরকে কাজে লাগান, আমাদেরকে কাজে লাগান, আমাদের এই কানের মধ্যে চতুর্দিক দিয়ে ক্যামেরা লাগান যে কোনো খারাপ কথা মানুষকে বলি কিনা, নিয়ন্ত্রণ করেন, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক। আর মুসল্লিরা যারা নামাজ পড়তে আসেন, আপনাদেরকে বলছি, দেশের শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হয়, রাষ্ট্রের কোনো সম্পদ নষ্ট হয়, আগুন ধরিয়ে দেওয়া, ভাঙচুর করা, এই ধরনের কোনো রকম অন্যায় কাজে লিপ্ত হবেন না। আপনি যখন আগুন ধরিয়ে দিয়েছেন, কেউ দেখে নাই। আজকে আমরা বলছি সরকার করেছে, সরকার বলছে আন্দোলনকারীরা করেছে, জানি না, এই একতলাফ থেকেই যাবে, এটা ফয়সালা হবে কিয়ামতের দিন। যদি আপনি সেই কাজটা করে থাকেন, তো আল্লাহর কাঠগড়ায় কি জবাব দিবেন রাষ্ট্রের এতগুলো সম্পদ যে নষ্ট করলেন? অতএব মুআজ্জাজ হাজরিন, আমি যারা আমাদের দায়িত্বশীল রয়েছেন তাদেরকে বলছি, আমাদেরকে কাজে লাগান না, একটু কাজ করি না, একটু কোরআনের কথা বলি না, একটু হাদিসের কথা বলি না, মানুষের মানসিকতা তৈরি করি। আপনি পিটাইয়া সোজা করতে পারবেন না, দুইটা পিটনি দিলেন, এবার তার জিদ হবে যে মরলে মরছে, তরে মাইরা মরব। আর আমি যদি কোরআন হাদিস দিয়ে গাইড দিই, তাহলে সে আস্তে করে মাথা নোয়ায় দিবে, আমাকে জড়ায় ধরবে যে আমাকে নাজাতের কথা বলেছেন, কোরআনের কথা বলেছেন। অতএব এই হাদিসের ব্যাখ্যা করলাম। ইসলাম শুধুমাত্র খালি আল্লাহর অধিকার পালন করবেন, খালি রসুলের কথা শুনবেন এটা না, খালি কোরআনের কথা শুনবেন এটা না, শাসকবর্গ যারা নিয়ন্ত্রণ করেন তাদেরকে মানতে হবে। এই কথা কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলেছেন এবং সাধারণ জনগণের অধিকার রয়েছে। মুআজ্জাজ হাযিরিন, ফিরে আসছি, অল্প সময় আছে। আমার হাতে যেই কিতাবটা আছে, এই কিতাবটার নাম হলো আল বিদায়া ওয়ান নিহায়া।